সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT Corner আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো স্মার্টফোনের হোম বাটন কাজ না করলে কি করবেন। তো চলুন জেনে নেওয়া যাক স্মার্টফোনের হোম বাটন কাজ না করলে কি করবেন। এমন তিক্ত অভিজ্ঞতার মুখে অনেকেরই পড়তে হয়। জরুরি সময়ে ফোনের হোম বাটন অকেজো হয়ে পড়লে বেকায়দায় পড়তে হয়। হাত থেকে পড়ে কিংবা পানিতে ভিজে হঠাৎ করে স্মার্টফোনের হোম বাটন কাজ করে না। অনেক সময় হোম বাটনের পাশে থাকা ব্যাক বাটনও কাজ করে না। তবে স্মার্টফোনের অন্যান্য ফিচার যেমন টাচ সহ বাকি সব কিছু ঠিক থাকে। এ সমস্যার সমাধানের জন্য সার্ভিস সেন্টারে যেতে হয়, বেশ কিছু অর্থও গচ্ছা যায়। তো আজকে আমরা এই পর্বে দেখাবো আমরা কিভাবে আমাদের অর্থ গচ্ছা না দিয়েও আমাদের হোম বাটনটা ঠিক করতে পারি। তবে কোনো ধরনের হার্ডওয়্যার মেরামত না করে my home button নামের একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে এই সমস্যা থেকে তাৎক্ষণিকভাবে মুক্তি পাওয়া সম্ভব। এতে যেমন জরুরি কাজটিও মেটানো যায়, তেমনি সার্ভিস সেন্টারে যাওয়ার ঝামেলা থেকেও বাঁচা যায়। এক নজরে অ্যাপ্লিকেশনটির ফিচারগুলো দেখে নেব। এটির মাধ্যমে হোম, ব্যাক এবং মেনু অপশনের নাম অনায়াসে বদলানো যাবে। অপরটি সবচেয়ে বড় সুবিধা হলো এটি ব্যবহার করতে ডিভাইসটি রুট করতে হবে না। প্লে স্টোরে এরূপ আরও কিছু অ্যাপ রয়েছে যেগুলো ব্যবহার করতে রুট করতে হয়, তবে এটির ক্ষেত্রে তার প্রয়োজন হবে না। এটি ব্যবহার করে স্মার্টফোনে থাকা অ্যাপ্লিকেশনগুলো শর্টকাট হিসেবেও ব্যবহার করা যাবে। নোটিফিকেশন বার থেকে হোম বাটন ব্যবহার করা যাবে। ব্যবহারকারীদের সুবিধা মতো smartphone screen back home button প্রদর্শনের সুবিধা পাওয়া যাবে। অ্যাপটি ব্যবহার করে সম্পূর্ণ অফলাইন কাজ করবে এটি, ফলে একবার ডাউনলোডের পর আর ইন্টারনেট সংযোগের প্রয়োজন হবে না। তো আশা করি পোস্টটি আপনাদের ভালো লেগেছে। TOS IT Corner.